Good morning everyone, তোমরা সবাই কেমন আছো? আমি এই উঠে ফ্রেশ হয়ে এখন বেড পরিষ্কার করছি, একটু ঘরটা পরিষ্কার করব, তারপরে ব্রেকফাস্টের জন্য একটু রেডি করবো। ব্রেকফাস্ট তোমার দাদা ভাই চলে আসবে এক্ষুনি কাজ থেকে। তোমাদের দিনটা কেমন করে কাটছে বলো? হেই, তোমাদের সাথে প্রথম ব্লগ শেয়ার করতে চলেছি। জানোই আমি তো এখনো পর্যন্ত কোনোদিন ব্লগ ছাড়িনি, ফার্স্ট আজকে ব্লগ তোমাদের জন্য তৈরি করছি। আমার লাইফস্টাইলটা সকাল থেকে উঠে কিভাবে চলে, কিভাবে কাটাই আমি, আর চেষ্টা করবো রেগুলার তোমাদের সাথে একটা করে ব্লগ শেয়ার করার। পারবো কতটা জানি না, কারণ আমি একটু সকালবেলা থেকে বিজি থাকি, টিউশনস পড়াই প্লাস স্কুল, সো সময় হয়ে ওঠে না আমার। চেষ্টা করবো তোমাদের সাথে তাও একটা রেগুলার পোস্ট করার, রেগুলার একটা ব্লগ ভিডিও তৈরি করে ছাড়ার। তোমরা প্লিজ আমাকে সাপোর্ট করো। তোমাদের কিভাবে দিন কাটছে আমার সাথেও কমেন্ট করে অবশ্যই শেয়ার করে জানিও। তোমাদের এখন কিরকম ভাবে সকাল থেকে কিরকম, তোমাদের ওখানকার ওয়েদার কেমন? আমাদের আজকে ওয়েদারটা কাল পর্যন্ত খুবই গরম ছিল, গরমে আমরা মানে মানে অস্থির হয়ে উঠছিলাম, সবারই অবস্থা খুব খারাপ ছিল। কিন্তু আজকে সকাল থেকে ওয়েদারটা খুবই ভালো। তোমাদের ওখানে ওয়েদার কেমন, তোমরা কিভাবে কাটালে? চলো এবারে আমি এবারে না ব্রেকফাস্টের জন্য রেডি করতে যাচ্ছি। ব্রেকফাস্ট রেডি করার বলতে কিছুই তো আমরা রেডি করবো না, কারণ আমাদের রাতে কালকে ভাত একটু বেশি ছিল, তো সেই ভাতটাই একটু জল দিয়ে ধুয়ে আমরা দুজনেই খেয়ে নেব। এটা মানে পার্সোনালি আমি জল ভাতটা খেতে খুব ভালোবাসি, মানে যেটাকে আমরা বলি পান্তা ভাত। কারা কারা খেতে ভালোবাসে তারা কমেন্ট করে অবশ্যই জানিও। এতে আমাদের, আমি তো জানি সকাল সকাল পান্তা ভাত খেলে বাঙালিরা বাঙালিরা বেশিরভাগই খায়, কারণ এটা শরীরও ঠান্ডা থাকে। তো গাইস দেখতে পাচ্ছ কমপ্লিট হয়ে গেছে, রেডি করে নিয়েছি, যাই যেটাই খাবো আমরা এখন। সো গাইস ফাইনালি খাওয়া কমপ্লিট হয়ে গেছে। রান্না করতে হবে, দুপুরে খাওয়ার প্রিপারেশন করতে হবে। তোমার দাদা ভাই দেখি কি নিয়ে আসে, বলছে তো চিকেন আনবে, পাঠিয়েছি ওকে, এখনো কি নিয়ে আসে দেখি, সেই অনুযায়ী দুপুরের মেনু ডিসাইড হবে। ফাইনালি বন্ধুরা দেখতে পাচ্ছ তোমাদের দাদা ভাই চিকেন নিয়ে চলে এসেছে। আমি ভালো করে চিকেন গুলোকে ধুয়েও নিয়েছি। এবারে চিকেনটাকে ম্যারিনেট করে রেখে দেবো আধা ঘন্টা, ফর্টি ফাইভ মিনিট, পঁয়তাল্লিশ মিনিট মতো, তারপরে রান্না করবো।
সো ফ্রেন্ডস দেখো ফাইনালি আমার চিকেন রান্না কমপ্লিট হয়ে গেছে। দেখে তো মনে হচ্ছে ঠিকঠাকই করেছি।
সো গাইস, তোমরা দেখতে পেলে আজকে দিনটা আমি কীভাবে কাটালাম। তোমাদের এই ব্লগটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। সাথে যদি চ্যানেলে তোমরা নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করো। কেউ যদি পেজ থেকে দেখে থাকো অবশ্যই ফলো করে দিও। আমাকে এইভাবে সাপোর্ট করো, তোমরা আমার পাশে থেকো। আর আমি এখানেই আমার ব্লগটি আজকে শেষ করলাম। দেখা নেক্সট ভিডিওতে বা নেক্সট ব্লগে তোমার সাথে দেখা হবে আবার। বাই।